বাংলাদেশের মধ্যে সবচেয়ে first class।
First class comforter, অনেক সফট।
আর কতটা সফটনেস, কতটা সফটনেস, এই কাপড়ের জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেন এই দেখেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, যে এখানে ডিজাইনগুলো দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন কত চমৎকার চমৎকার।
মানে কত ইউনিক। এই দেখেন ভাইয়া, এই comforter দেখেন, দু সাইডে দুটো বর্ডার করা আছে, বিশ বছরের গ্যারান্টি, ছুটে যাওয়ার কোনো চান্স নেই একেবারে।
এই প্রচুর কালার ডিজাইন আছে, কাপড়ে কাজ করা, তাই না?
কাপড়ই কাজ করা মানে হচ্ছে নকশি ডিজাইন করা। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এখানে কোনো ধরনের একটু ডাস্ট বের হবে না।
হ্যাঁ,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পেট্রোলিয়াম ফাইবার না, তাকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পুরো ফুল একটা গোল্ডের পুরো একটা সুন্দর বাইট দিচ্ছে কিন্তু ব্যাগটা।
খুবই প্রিমিয়াম।
আর আমি গ্যারান্টি দিয়ে বলবো এই প্রোডাক্টটা যদি আপনার কাছে যায়, আপনি প্রোডাক্টটা কখনো ফেরত দিবেন না।
আর একটা বর্ডার করা দেওয়া তো এই জন্য আর ভালো লাগে জিনিসটা।
জি, আপুদের ক্রাশ যেটাকে বলা হয়।
হ্যাঁ, এই যে আপুদের জন্য সবচেয়ে পছন্দের একটা কালার। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি নতুন একটি কমফোর্টারের শপে। যেহেতু শীত কিন্তু পড়ে গেছে বাংলাদেশে, যারা চাচ্ছেন একটু ব্র্যান্ড কোয়ালিটি এবং প্রিমিয়াম মানের কমফোর্টারগুলো নেওয়ার জন্য সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমার সামনে কিন্তু আছে সাব্বির ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক কমফোর্টার চলে আসছে আপনাদের কাছে।
আজকে মূলত হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি যেটা বলা, সেই কমফোর্টার নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি আপনার ভিডিওতে।
আচ্ছা
আর ভিডিওর প্রথমে আমি আগে বলে নিই, আজকের এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, টোটালি পুরো ফুল একটা ভিডিও নেবেন, আপনার কমফোর্টের একটা ধারণা চলে আসবে বেসিক্যালি।
আচ্ছা, খুব চমৎকার।
এখন আজকে আমি যে কমফোর্টার নিয়ে আজকে কথা বলবো, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কমফোর্টার বলা হয় এক কথা হবে, একেবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে first class।
First class comforter.
আর এই কমফোর্টারের কাপড়টা হচ্ছে ক্রিস্টাল সিল্ক, সবচেয়ে উন্নত মানের কাপড়।
আচ্ছা,
বাট একটু কাছে এসে দেখেন ভাইয়া, কতটা সফটনেস, কতটা সফটনেস, এই কাপড়ের জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেন কতটা নিখুঁতভাবে, এটা কোনো বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই।
অনেক সফট। হ্যাঁ হ্যাঁ,
প্লাস এই একটু কাছে এসে দেখেন, প্লাস এই সেলাইটা দেখতেছেন, এটা লেলি কটন, সবচেয়ে উন্নত মানের যে সুতাটা ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আছে এই যে জে কে এস, একেবারে সব লোগো দেওয়া আছে, প্লাস এখানে বার স্ক্যানিং দেওয়া আছে, টোটালি বাস্কেট টোটালি চায়না থেকে।
এটা হচ্ছে ইম্পোর্টেড, এর কোনো ব্র্যান্ডিং আছে? আচ্ছা, এগুলো কি চায়না থেকে আসে না?
এটা কোরিয়ান কমফোর্টার বলা হয়, আসলে চায়নার কোরিয়ান কমফোর্টার বলা হয় এক কথায়।
আচ্ছা,
আর নেক্সট হচ্ছে যে আমাদের যে কমফোর্টারগুলো বাজারে আসে, এখানে বর্ডার করা নাই, আমাদের প্রত্যেকটা কমফোর্টার কিন্তু বর্ডার করা আছে, দু সাইডে দুটো বর্ডার করা আছে, বিশ বছরের গ্যারান্টি, ছুটে যাওয়ার কোনো চান্স নেই একেবারে।
বর্ডার করা দেখেন, চমৎকার,
আর এই কমফোর্টারটা হচ্ছে আপনার ধারালো কোনো কিছু না পরে যদি কমফোর্টের উপর আপনি বিশ পঁচিশ বছর ব্যবহার করতে পারবেন।
নষ্ট হবে না
আমি একটা কথা যেটা হাস্যর কথা হবে, আপনার নাতিপুতিরও ব্যবহার করতে পারবে এই কমফোর্টার, এক গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
এই comforter। মানে আসলে কি এটা দূর থেকে দেখলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়ামনেস, আর হাতে ধরলে তো আসলে প্রিমিয়ামনেসটা ফিল করা যায়।
ভাই এই একটু জাস্ট একটু এদিকে আসেন, জাস্ট আমি হাতে ধরে দেখেন কতটা সফটনেস, কতটা আপনি জাস্ট শরীরে লাগাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো হান্ড্রেড পার্সেন্ট ঘুম চলে আসবে, একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি ফিল নেবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু।
খুবই সফট। আচ্ছা, কোয়ালিটি ফিল আসবে। আচ্ছা,
আর একটা শরীরে একটা এক্সট্রিমলি একটা ভাইব্রেট আসবে, ভাইব আসবে।
এগুলো তো দেখতাম আগে যারা দেশের বাইরে থাকতো তারা কষ্ট করে দূর দূরান্ত থেকে দেশের বাইরে থেকে নিয়ে আসতো বাংলাদেশে।
এখন ওই জিনিসটা আনতে হবে না, এটা হচ্ছে আপনার প্রিমিয়ামগুলো ভাইব দেওয়ার কারণ আছে, কমফোর্টেবল কোয়ালিটি যেরকম বা মানটাও কিন্তু ওরকম। কিন্তু ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, সবচেয়ে উন্নত ফাইবারটা, যেটা হচ্ছে সিনথেটিক ওয়ালি পেটিং ফাইবার।
ভিতরে কি ইউজ করছে, এটা কত সাইজের?
এটা সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। আর এই কমফোর্টটা আপনি হোটেল রেডিসন বলেন, ইন্টারকন্টিনেন্টাল বলেন, যেসব ফাইভ স্টার হোটেলগুলোতে এসব কমফোর্টগুলো ব্যবহার করা হয়।
চমৎকার, এইগুলা ব্যবহার করে বিশেষ করে।
আর আমাদের মূলত যে প্রবাসী ভাইরা থাকে তারা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, কিন্তু কমফোর্টার, লেপ কম্বল ওই দিন শেষ, এখন বাংলাদেশের প্রোডাক্ট তারা পাচ্ছেন। আর এটা আমি কেন সুইটেবল আমি কেন বলবো, আসলে কিন্তু লেপ কম্বল কিন্তু ওয়াশ করার জন্য আমাদের কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। একটা লেপ কম্বল ওয়াশ করতে করতে আমাদের শীতই কিন্তু কাভার হয়ে যায় কিন্তু
ভাই, মিনিমাম চার দিন সময় লাগে শুকাইতে।
চার থেকে পাঁচ দিন সময় লাগে, প্লাস একটা দুর্গন্ধ চলে আসে কিন্তু, বাট ওটা প্রপারলি হয় না।
আচ্ছা,
আর আমাদের যেটা হচ্ছে যারা লেপ কম্বলটা ব্যবহার করে, যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তার টোটালি এখান থেকে মানে পরিধান হয়ই না। আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এখানে কোনো ধরনের একটু ডাস্ট বের হবে না।
এগুলো ড্রাই ওয়াশ ছাড়া বাসায় চলে ওয়াশ করতে পারবে,
ওয়াশ করতে প্লাস আপনি ওয়াশিং মেশিন ওটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবে।
আরেকটা জিনিস সবচেয়ে মজার ব্যাপার বলি, ভিতরে যে ফাইবারটা দিচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং এর ফাইবার, কীভাবে বুঝবেন? আপনি জাস্ট এখানে ধরেন তো ভাই, মাথা দিয়ে দেখেন তো নিচে কোনো কিছু পড়ছে নাকি, একটা ফাইবার, ওয়ান লেয়ার ফাইবার আপনি ওয়াশ করবেন, আপনার এখান থেকে এখানে ফাইবারটা আসবে না।
হ্যাঁ, না না না, একটাই ফাইবার ইউজ করছে এটাই। কথায় আছে না, কোয়ালিটি হইলে একটাই যথেষ্ট।
হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ল্ড ক্লাস comforter এই জন্য বলা হয়েছে কিন্তু।
আচ্ছা,
এই comforter সাইজ সাত ফিট বা আট ফিট প্লাস আমাদের সুইং কোয়ালিটি দেখতেছেন কত নিখুঁতভাবে টান করো, কত নিখুঁতভাবে সুইং কোয়ালিটি করা হয়েছে কিন্তু, মানে এতটা মানে চমৎকার, আপনি দেখে মন জুড়িয়ে যাবে, গ্যারান্টি একেবারে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, সুইং গুলা দেখেন। আচ্ছা আচ্ছা, দো সাইডে একই প্রিন্ট।
এটা দোসারে কিন্তু একই প্রিন্টটা থাকবে কিন্তু, একেবারে দোসারে কিন্তু একই প্রিন্টটা থাকবে।
আচ্ছা,
আসলে মানে কোরিয়ানরা সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু, ওরা আসলে গর্জিয়াস জিনিস করে না, কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পল,
এটা সাত ফিট বাই সবচেয়ে বড়, আপনি ফ্যামিলি প্যাকেজ যেটা বলা হয় কিন্তু।
চমৎকার।
আর আমি এখনো বলে দিচ্ছি ভিডিওর মধ্যে বিশ বছর রং কষ কেউ যদি প্রবলেম উঠাতে পারে, আপনি প্রোডাক্টটা দিয়ে আমাকে টাকাটা রিফান্ড নিয়ে যাবেন একেবারে।
আচ্ছা, তো এগুলা কিন্তু আসলে দেখেন আরেকটা কত সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে।
এই দেখেন, আর ভাই আমি বললাম পেট্রোলিয়াম ফাইবারটা কি, আমরা সবাই চিনি, কচু পাতা চিনি তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
কচু পাতার উপর যখন পানি দেওয়া হয়, পানি অটোমেটিক ঘুরে পড়ে যায় কিন্তু, আপনি ওটা হাত দিয়ে জাস্ট একটা আবরণ দিবেন, কোনো বিন্দু করে পানি ছোঁয়া পাবেন না, ঠিক ওই ফাইবারটা ব্যবহার করছে।
পড়ে যায় নিচে। আচ্ছা,
আপনি সকালবেলা অফিসে যাওয়ার আগে জাস্ট এটা ওয়াশ করে যাবেন, বিকালবেলা এসে মচমচা হয়ে যাবে, শুকাবে না, এত দ্রুত সে মচমচা হয়ে যাবে, আপনি বিকালবেলা সেটা গায়ে দিতে পারবেন।
মানে এত দ্রুত শুকাবে। মানে আসলে কি আমি এটা হাত দিয়ে ধরতেছি, আমি ফিল নিতে পারছি যে এটা কতটা সফট কাপড়টা।
আর আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে এইখানে অবস্থা ধরেন, একটু জাস্ট দেখেন পিছলা টাইপের, ওটা এই যে এইখানে ধরেন নিচ দিয়ে ধরেন, হ্যাঁ একটু পিছলা টাইপের না, এটা পেট্রোলিয়াম ফাইবার ভাই ভিতর ব্যবহার করা হয়েছে, সবচেয়ে উন্নত মানের ফাইবার।
হ্যাঁ একদম। আচ্ছা, অনেক সুন্দর। হুম, ভিতর সাইডটা। আচ্ছা
শুধু আপনার কাপড়টা ভিজবে বাট ফাইবারটা ভিজবে না কখনোই।
আচ্ছা, এগুলোর প্রাইস আসলে কেমন পড়বে?
এগুলোর প্রাইস আজকে ধামাকা অফার দিয়ে, বাট আমাদের কিন্তু স্টক কিন্তু খুবই সীমিত। এই কালারটা দেখছেন, এই কালারটা আমাদের এক পিস দুই পিস করে আসে।
মানে ইম্পোর্টেড প্রোডাক্ট তো আসতে শেষ হয়ে গেলে শেষ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটু জাস্ট পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন, এই যে, হ্যাঁ বাট আমাদের স্টক কিন্তু সীমিত কিন্তু, আমি বারবার বলি স্টক কিন্তু সীমিত কিন্তু আমাদের, হ্যাঁ স্টক কিন্তু সীমিত, সেটা আমি বারবার বলি।
এটা এই যে এখানে অনেক আছে, হ্যাঁ অনেক আছে, দেখেন অনেক প্রোডাক্ট আছে এখানে। আচ্ছা,
এই দেখেন সেম একই, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
দুই পাশে সেম ছয় হাজার আটশো টাকা। বাজারে তো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে comforter. আপনার কাছ থেকে কেন নেবে এত টাকা দিয়ে?
ভাই একটা কথা আছে না, মায়ে বানায় পুঁতে বেছে, একটা কথা আছে না ডায়লগ, আসলে ওই comforter এগুলো কিন্তু আপনি সবাই জানেন comforter.
আচ্ছা,
আরে ভাই comforter কি, কমফোর্টের ভিতর জিনিস কি দিতেছি সেটা কি আপনি দেখতেছেন? একটা comforter কেন মানুষ ব্যবহার করে? কমফোর্টারের জন্য কিন্তু। ভিতরে যদি আমি নর্মাল যদি পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করি, আপনার কোনো শীতই মানবে না। আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমাদের গ্যারান্টি প্রোডাক্ট যে কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পেট্রোলিয়াম ফাইবার না, তাকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে
মানে কথায় কাজে আছে একটা জিনিস আছে না যে মোটা হইলে শীত কাভার করবে, এরকম কিন্তু কথা না।
হান্ড্রেড পার্সেন্ট। এরকম কথা না, বাট আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে, এটা সবচেয়ে মজা।
আচ্ছা,
শরীরে আপনি আপনি কাশ্মীর নিয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এটা সবচেয়ে সুইটেবল জিনিস হচ্ছে আপনার সুন্দর একটা ব্যাগ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই প্রিমিয়াম।
আমরা এই যে ব্যাগটা তো জানো, এই ব্যাগটা দেখেন কত সুইটেবল জিনিস। ব্যাগটা কিন্তু পুরো ফুল একটা গোল্ডের পুরো একটা সুন্দর ভাইব দিচ্ছে কিন্তু ব্যাগটা।
আচ্ছা,
এই ব্যাগ আমাদের কিন্তু শীতটা কিন্তু সব সারা মানে বারো মাসে কিন্তু থাকে না কিন্তু আমাদের মানে বাংলাদেশে কিন্তু আপনার রাখার সংরক্ষণ রাখার জন্য একটা ব্যাগ প্রয়োজন হয় কিন্তু সেই ব্যাগটা কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে টোটালি কোরিয়ান, একেবারে কোরিয়ান।
ওকে, কোরিয়ান প্যাকেজিং সহকারে সবকিছু।
আমি জাস্ট একটা জাস্ট প্রমাণ দেখাই, এই দেখেন ভাই এখানে লেখাই আছে একেবারে টোটালি। এই দেখেন ভাই, এই যে এবার ডিরেক্ট কোরিয়ানটা লেখা আছে, এবার direct made in Korean একেবারে।
আচ্ছা, ওকে, Korean, Korea. আচ্ছা,
এই যে লেখা আছে এটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি একেবারে, এই দেখেন export Quality একেবারে দেওয়া আছে কিন্তু একেবারে সবকিছু।
ওকে, এই যে original export quality. আর এইটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই ধরনের আসলে একটা comforter থাকলে একটা বাসার আসলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন ভাইয়া লুকটা চেঞ্জ হয়ে
রাতে যখন ঘুমাতে যাবেন তখন কিন্তু আসলে একটা আরামদায়ক একটা ফিল করবেন।
অবশ্যই আপনি আনন্দ ফিল পাবেন, আপনি মজা পাবেন, অটোমেটিক ঘুমও চলে আসবে আপনার।
হ্যাঁ, চলে আসবে।
আর আপনি জাস্ট শরীরে একটু দেন, দিয়ে রাখেন, কতটা সুন্দর একটা প্রিমিয়াম ভাইট আসতেছে কিন্তু, এতটা সৌন্দর্য জিনিস।
আচ্ছা, অনেক সুন্দর,
আর আসলে আপনি কমফোর্ট কিন্তু বাজারে অনেক পাবেন কিন্তু, বাট শত সব কমফোর্ট কিন্তু এক না কিন্তু। কিন্তু আমি বললামই তো যে আপনি কাপড়ের মধ্যে ঢুকতে পারেন না কিন্তু, বাট কাপড়ের মধ্যে আমি নর্মাল প্যাডিংটা দিয়ে দিতে পারবো, আপনি ধরতেও পারবেন না কিন্তু।
ধরতেও পারবে না।
আসলে দৃশ্য যে কী হয় বলে কমফোর্টের নামটাই খারাপ হয়ে যায়। আসলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপরে শীত কাভার হচ্ছে না।
মানে আপনি মোটা দেখে নিলেন, দেখলেন যে আপনার শীত কাভার হইতেছে না, বাট পাতলাটা দিতেছেন, আপনি দেখবেন যে হ্যাঁ
কারণ ওটা ফুলা টাইপের, ওগুলো ফুলা টাইপের, পার্পল টাইপের হয়ে থাকে, বাবল টাইপের হয়ে থাকে, ওগুলো কোনো শীত কাভার করতেছে না, বা আবার শেষ শীতে লাগতেছে, ভালো লাগতেছে না।
হ্যাঁ
বারোশো টাকা কমফোর্টার কিন্তু পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ,
আপনি কেন এত দামি কমফোর্টার কিনবেন? আপনি কিন্তু কোশ্চেনটা আমাকে এটাই করেছেন কিন্তু আমি সেটাই বললাম যে দামি জিনিস, প্রিমিয়াম কোয়ালিটি জিনিস আপনি গায়ে দিয়েও মজা পাবেন, বাট অনেকদিন লং লাস্টিং হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একেবারে ভাইয়া।
কিন্তু নামে তো সবই comforter. <laughs> আচ্ছা, কথা হচ্ছে সেটাই। তো আমি সবসময় বলি যে আপনারা দোকানে আসেন, তাদের শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আপনি দেখেও নিতে পারবেন। আর প্লাস আমাদের প্রত্যেক কোম্পানির লোগো দেওয়া আছে, বার স্ক্যানিং।
আচ্ছা
আর আমি গ্যারান্টি দিয়ে বলবো এই প্রোডাক্টটা যদি আপনার কাছে যায়, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি প্রোডাক্টটা কখনো ফেরত দিবেন না, গ্যারান্টি একেবারে ভাইয়া।
আচ্ছা,
এত কোয়ালিটি ফুল জিনিস সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরের সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে থাকি।
এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে। আর আপনাদের শোরুমের অবস্থানটা কোন জায়গায়?
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, Capital Super Market দোতলা thirty seven number Best Crockeries.
আচ্ছা,
আর প্রত্যেকটা কমফোর্টে এই লোগোটা দেখে নেবেন, কি জে কে এস, একেবারে ইভেন কি বার স্ক্রিন সব কিছু দেখে নেবেন।
জি কে এস, ওকে,
আবার কি বিশ বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে।
একদম ওকে।
এখন শুধু আমি জাস্ট কালারগুলো দেখাবো আপনাকে।
আচ্ছা, আমরা জাস্ট কালারগুলো দেখাই, অনেক আমরা ডিটেলস বললাম যে এখানে ডিজাইনগুলো দেখেন জাস্ট।
এই দেখেন ভাইয়া, এখন আমি বললাম এই এগুলো প্রোডাক্ট আসে এক পিস দুই পিস করে আসে কিন্তু, বাট আগেই ভিডিও ছাড়ার মধ্যেই যারা দ্রুত প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা তারা দ্রুত কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন কিন্তু।
আচ্ছা, ওকে, এগুলোর দাম পড়বে ছয় হাজার আটশো টাকা।
এই দেখেন ভাই কতটা সুন্দর, ছয় হাজার আটশো টাকা। জি, শুধু একটা কমফোর্টারে একেবারে।
ওকে, যা শুধু comforter থাকবে।
জি,
এই যে প্রিন্টগুলো দেখেন কত চমৎকার চমৎকার।
মানে কত ইউনিক কোরিয়ান, আসলে কোরিয়ান জিনিস কোরিয়ানের মতন কিন্তু ওরা ওই টাইপের প্রিন্টগুলো করে জাস্ট জিগজাগ, এই যে এরকম কোয়ালিটি কিন্তু তারা করে না, কিন্তু জিগজাগ সিম্পল, একেবারে সিম্পল।
হ্যাঁ, <laughs> তারা যেমন দেখতে সুন্দর, তাদের জিনিসগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে কালারফুল, এগুলো একদম সিম্পল স্ট্যান্ডার্ড কালার।
দু সাইডে কিন্তু একই প্রিন্ট, একেবারে দু সাইডে, একবার দু সাইডে একই প্রিন্ট থাকবে।
আচ্ছা, একদম এগুলা একদম কিং সাইজ না?
সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, সাত ফিট বা আট ফিট কিং সাইজ, এবার কি টেন আউন্সের comforter থাকবে, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স।
আচ্ছা,
মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি, এই দেখেন ভাইয়া, এই comforter দেখেন, মানে এটা মনে আর্ট করে দেওয়া আছে, মনে এরকম লাগতেছে, মনে আর্ট করা একেবারে
এই প্রচুর কালার ডিজাইন আছে। হ্যাঁ একদম। আর এটা লাইট ওয়েট, দ্বিতীয়ত হচ্ছে যে একদম সফট।
হান্ড্রেড পার্সেন্ট লাইট ওয়েট, একেবারে হান্ড্রেড। আর ইভেন কি ডাবল পাইপিং করে দেওয়া আছে।
হ্যাঁ, আর একটা বর্ডার করে দেওয়া তো এই জন্য আর ভালো লাগে জিনিসটা।
জি, আর এবং সুইং করে দেখেন কতটা ইউনিক করে করা আছে, যেটা হচ্ছে লেলি করে সবচেয়ে উন্নত মানের সুতা যেটা করা হয়েছে, মাত্র ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে, এই যে প্রত্যেকটাই কিন্তু সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা আসলে এগুলো চোখ জুড়ানোর মতো। আমি বললাম তো আপনার কাছে আপনি যদি দোকানে শোরুমে আসার যদি সময় না পান, আপনি যে প্রোডাক্টটা আমার কাছ থেকে নেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই প্রোডাক্টটা আপনি ফেরত দিবেন না, চোখ বন্ধ করে আপনি নিয়ে নেবেন এই প্রোডাক্টটা।
এই
বললাম ধারালো জিনিস পরা ছাড়া এই কমফোর্ট আপনি নষ্ট করতে পারবেন না, কথা ছাড়া আপনার নাতিপুত্ররা ব্যবহার করতে পারবে, সেটা বলা ঠিক না, কিন্তু জাস্ট যত্ন করে রাখলি।
এটা ব্যবহার করতে পারবে একটু যত্ন করে রাখলেই। আচ্ছা,
এছাড়া আমি আরেকটা comforter এনেছি, সেটা ছিল অ্যাম্বোসের comforter, সবাই জানে অ্যাম্বোস।
ও এমবোসের।
এই দেখেন
আচ্ছা, এই যে কাপড়ে কাজ করা, তাই না?
কাপুরি কাজ করা, মানে হচ্ছে নকশি ডিজাইন করা, কিন্তু জাস্ট একটু কাছে এসে দেখেন শাকিল ভাই, এগুলো সিম্পলের মধ্যে একেবারে গর্জিয়াস টাইপ।
হ্যাঁ, সিম্পলের মধ্যে একদম।
এটা জুম করে আসেন দেখেন, এই দেখেন কতটা জোস করে আছে, ক্রিমি কালার বলা হয় এক কথায়।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার। একটু উঠান তো দেখি।
এই দেখেন ভাইয়া, এটা আপুদের ক্রাশ এসব কমফোর্টারগুলো।
আচ্ছা, হ্যাঁ
বাট এটাও সেম একই ফিচার্স, একই কোয়ালিটি, বাট ডাবল পাইপিং করা দেওয়া আছে সবগুলোর মধ্যে কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটাতেই।
আবার ইভেন কি এখানে আছে আমাদের জেকেএস এর সবগুলো লোগো দেওয়া আছে কিন্তু, এটা কোরিয়ান কিন্তু একেবারে, বাংলাদেশের কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ ওকে,
সাত ফিট বা ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। এই দেখেন কমফোর্টারটা, এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
এগুলা কেমন পড়বে দাম? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এর মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার হবে প্লাস এই পিঙ্কিশ কালার হবে, আপুদের ক্রাশ যেটাকে বলা হয়।
হ্যাঁ, এই যে আপুদের জন্য সবচেয়ে পছন্দের একটা কালার।
বাট আমাদের স্টক সীমিত, আমি আবার বলি স্টক সীমিত।
আচ্ছা, সীমিত।
এখন অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। এই comforter জাস্ট কাছে এসে দেখান, একই ডিজাইনটা কিন্তু, মানে এটা ছিল আপনার অ্যাম্বোসের comforter বলা হয়, সবচেয়ে উন্নত মানের।
আচ্ছা, এমবসের।
এখন অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। কেউ যদি ঢাকার মধ্যে অর্ডার নেয় তারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে, যারা ঢাকার বাইরে অর্ডার করবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে, কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট Ananda Cinema Hall ঠিক অপোজিটে, Capital Super Market দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries প্লাস ছাব্বিশ বাই এ এশিয়া ফ্যাশন, সেটাও আমাদের।
আচ্ছা,
আর আমি আবারও ভিডিও শেষে বলে দিই, এই কমফোর্টারগুলো কিন্তু আমাদের স্টকটা সীমিত, যাদের প্রিন্টটা যত মানে প্রয়োজন হয় বা সুন্দর লাগে তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ কি আপনার এই প্রিন্টটা পছন্দ হয়েছে, আরেকটা আপনি সেই প্রিন্টটা পছন্দ, সেই প্রিন্টটা শেষ, তো আপনার একটা মনের কষ্ট থাকতে হবে, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
দিতে পারলো না, কারণ এগুলো তো ইম্পোর্টেড প্রোডাক্ট, যেটা আসছে শেষ হয়ে গেলে শেষ, আসবে না আর।
এটা টোটালি ইম্পর্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, আজকের পর্যন্ত এই পর্যন্তই ভিডিও থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।